সংসারের একমাত্র উপার্জনকারী জটিল রোগে আক্রান্ত, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না, সাহায্যের আর্জি পরিবারের। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনির বাসিন্দা সুবোধ মণ্ডল পেশায় ইলেকট্রিক মিস্ত্রি। পরিবারের স্ত্রী ছাড়াও দুই সন্তান রয়েছে। সুবোধের আট মাস আগে কিডনির সমস্যা দেখা দেয়। বিভিন্ন জায়গা থেকে সাহায্য নিয়ে বাইরে চিকিৎসা করালেও পুনরায় চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এই অবস্থায় ডাক্তাররা জানিয়ে দিয়েছেন দ্রুত অপারেশন না করলে চলবে না, কিন্তু অর্থের অভাবে চরম সমস্যা সুবোধের পরিবারের। চিকিৎসা করাতে প্রায় দেড় লক্ষ টাকার প্রয়োজন। সরকারিভাবে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিলে চিকিৎসা করানো সম্ভব। এই বিষয়ে সুবোধ ও তার পরিবার জানায়, একমাত্র উপার্জনকারী জটিল রোগে আক্রান্ত, অর্থের অভাবে চিকিৎসা করানো সম্ভব হচ্ছে না। কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিলে চিকিৎসা করাতে পারবে। এই অবস্থায় সকলকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন পরিবারের লোকেরা।
আট মাস আগে থেকে ব্যথাটা শুরু হয়েছে। শুরু হওয়ার পরে আমি আবার এখান থেকে লোকাল লোকাল ওষুধ খাইতাম, খাওয়ার পরে ব্যথাটা চলে যেত। তারপরে যে নাকি দুই তিন মাস পরে দেখি ব্যথাটা বেশি বেড়ে গেছে। বাড়ার পরে তারপরে আমি এখান থেকে কোনো ডাক্তার ডাক্তার দেখাইছি, বীজের দিয়ে একটা বীজের দিয়ে দেখানোর পরে ডাক্তারে বলছে তোমার কিডনি খারাপ হয়েছে। তারপরে বাড়িতে আসছি কান্নাকাটি করতে করতে, তারপরে লোকজন জমা হইলো পাড়াপড়শির পাড়াপড়শির থেকে সবাই বলতেছে তোমরা এক কাম করে এখান থেকে এই চেন্নাই চলে যাও। তারপরে বললাম যে পয়সা তো নাই। তারপরে পাড়ার লোকের থেকে সাহায্য করে আমি চেন্নাইতে গেলাম। চেন্নাইতে গিয়ে অপারেশন করে আসছি। অপারেশন করার পরে এখন কিডনির রাস্তা ব্লক আছে, ব্লক হওয়াতে এখন আমার এই প্রবলেমটা বাইরে হচ্ছে, পেশাব হচ্ছে না আমার।
এখন আবার যে দেওয়া,
আবার আবার যেতে হবে ওই যে ওইটা ই করতে, আবার সাহায্য দরকার, তাছাড়া পারবো না তো আমি।
তার জন্য তো সাহায্যেরও
আমি এমনিতে রং মিস্ত্রির কাজ করি, রং পেন্টারের। দুইটা বাচ্চা আছে, আমি পারি না সংসার চালাইতে, অনেক কষ্টে চলে, একা কাজ করি।
যদি সাহায্য পান তাহলে সুবিধা,
হ্যাঁ, যদি অল্প একটু সাহায্য পাই খুব ভালো হয় আমার পক্ষে।
তাহলে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন।
হ্যাঁ, সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারবি।
কী নাম আপনার?
সুবোধ মণ্ডল।
আপনার বাড়িতে কে কে আছে?
আমরা দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, আর বউ আর আমি, স্বামী স্ত্রী চারজনই আছি আমরা।
চারজন।
ছেলে মেয়ের বয়স কত?
ছেলে ছেলের বয়স হচ্ছে আট আর মেয়ের বয়স হচ্ছে বারো।
মানে সরকারিভাবে যদি সাহায্য পান তাহলে সুবিধা হয়।
তা সরকারি থেকে সুবিধামূলক সাহায্য পাই, আমি চিকিৎসা তো করতে পারবো, এই বাচ্চা কাচ্চাগুলো দেখ দেখভাল করতে পারবো।
কী নাম আপনার?
সুবোধ মণ্ডল।
মানে কিডনির রাস্তা ব্লক ছিল তো ওর জন্য স্টান লাগাই দিয়েছে বাইরের থেকে। তারপর বলছে যে এক বছর পরে আবার আসতে, কিন্তু এক বছরের আগেই সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু আমাদের যাইতে বলছে যে সমস্যা দেখা দিবে, কিন্তু এখন টাকার জন্য আমরা যাইতে পারতেছি না।
কত টাকার প্রয়োজন?
দেড় লক্ষ দেড় লাখ টাকার মতন দরকার তখন বলে দিছে।
এখন তো সেই টাকা জোগাড়,
সেই টাকাটা আমাদের কাছে নাই, এখন ট্রিটমেন্টটা আমরা করতে পারতেছি না। এখন যদি আপনারা যদি কেউ সাহায্য করেন তাহলে আমি মানে সুস্থ করে লোকটাকে আমি বাড়ি নিয়ে আসতে পারবো।
ইনি তো রোজগার করতেন না, হ্যাঁ,
হ্যাঁ, একার উপরেই সব কিছু আমাদের ছিল,
এখন তো সব বন্ধ।
সব বন্ধ।
বাড়িতে আপনার কে কে রয়েছে আর?
আমার ছেলে আর মেয়ে আর আমি, আমার হাজবেন্ড।
খুবই অসুবিধার মধ্যেই আছে।
খুব অসুবিধার মধ্যে আছি।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যে যদি সবাই যদি সাহায্য করে আবার আমি ওখানে যাই চিকিৎসাটা করতে পারবো।
আপনার নাম?
রেখা মণ্ডল।
সমস্যা হয়েছিল, পাড়া প্রতিবেশী সবাই সাহায্য উঠায় বাইরে পাঠানো হলো, ব্যাঙ্গালোরে পাঠানো হলো। তো এখন আবার সমস্যা, এখন পুরাই সমস্যা। পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, পেচ্ছাপ করতে পেচ্ছাপের জ্বালা পুরা প্রচণ্ড, বাড়িতে থাকা যায় না। মেডিকেলে ভর্তি করা হলো, মেডিকেল থেকে বলছে অপারেশন করতে বাইরেই নিয়ে যেতে। ওরা বলতেছে যেখানকার চিকিৎসা সেইখানে হইলেই ভালো হয়।
সেখানে কে কে
তো বাইরে নিতে তো প্রচুর খরচ,
হ্যাঁ, প্রচুর পয়সা লাগতেছে, কিন্তু আপনারা যদি কেউ সাহায্য করেন তাহলে লোকটা, ছোট ছোট দুটো বাচ্চা আছে, তো আপনারা যদি সাহায্য করেন তাহলে বাইরে নেওয়া যাবে।
কতদিন আগে বাইরে গেছিলেন?
আট মাস আগে।
আবার নিতে হবে।
হ্যাঁ, আবার নিতে হবে।
কতটা সমস্যা, একার উপরেই তো সংসার।
হ্যাঁ, একার উপরেই সংসারটা, একটা ছোট ছেলে, আবার বারো বছরের মেয়ে, একাই সংসারটা চালায় আর কি, কোনো রকম সংসার চলে।
কি চাইছেন, কি হলে সুবিধা হয়?
সবাই যাতে সাহায্য করে, ওনাকে নিয়ে একটু বাইরে যাওয়া যায়, চিকিৎসা করলে পরে পরিবারটা তাহলে ভালো হয়।
আপনার নাম?
পম্পা মণ্ডল।
আপনি প্রতিবেশী?
প্রতিবেশী বলবো।